আসসালামু আলাইকুম সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Hello guys, my to back channel. আজকে আমার প্রচুর হাসি পাইতে আছে, বুঝছো? কালকে একটা ভিডিও দিছি, তোমরা অনেকে বলছো যে আপু গোসল না করলে কি গাড়তে গন্ধ হয় না, থাকে কেমালে? জানি না কিভাবে থাকে ওরা, ওরা থাকতে পারে ভাই, আমরা জানি না। আমরা একদিন গোসল না করলে আমাকে শরীরের ভিতর কেমন জানি একটা ভাল লাগে না, বা শীতের দিন হোক গরমের দিন হোক আমাকে গোসল করতেই হয়। হ্যাঁ? তাই এই যে দেখো, আজকে আবার ভিডিও করে আনছি, ভিডিও করে আইনা একটু দিলাম, কারণ প্রত্যেক দিনই তো আইসাই ভিডিও দিই, আইসাই মানে সব কিছুর ভিডিওই দিই, দুষ্টামি ফেজলামি না। তাই এই জায়গায় সৌদি আরব বিয়া হয়, বিয়া বলো বা অনুষ্ঠান বলো বা যে কোনো প্রোগ্রাম হয় এই জায়গায় হয়। মানে এই জায়গা ভাড়া দেয়, বুঝছো, টাকা দিয়া ভাড়া নেয়। যেমন বিকালে আহে 4টার দিকে, সারা রাত নাচ গান করে মহিলারা, মাইয়ারা। আর যেমন ফজরের আজানে যেরকম টাইম নেয়, ফজরের আজানের কালা জায়গা বা কিছু এরকম। হ্যাঁ, এই দেশের মানুষ হলে দিন এলে ঘুমায় আর রাত এলে ওই প্রোগ্রাম শুরু করে, বুঝছো? তা এই হইলো ব্যাপার। আর এই যে দেখো, আগে একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওতে কার্পেটটি ছিল অন্য কালার, অন এই রোজার ঈদে নতুন লাগাইছে এগুলো। এই নিচের এই যে এটার বলে ফেরসা কার্পেট, যে যেটা বলো, যে যে নামে চিনো। আর বাংলাদেশের অনেকে চিনেও না এটা কি বলে, হ্যাঁ? আমিও আগে চিনতাম না, হন আমি এই জায়গায় কাজ করি বা আইছি এই কারণে নাম জানি বা চিনি এরকম, সবাই বলছি না। তাই এই জায়গায় বইয়া হইলো চা গা হুয়া মাহুয়া খায় ওরা, মানে আড্ডা মাড্ডা দেয়, মজা করে, বুঝছো সবাই। হ্যাঁ গো, নাচ গানের শেষ নাই। এরা নামাজ পড়ে কিরকম, খালি মনে হয় নামাজে বহে আর ওঠে, বুঝছো? আর আমরা বাঙালিরা যদি নামাজ পড়তে যাই হলে এরা বিরক্তি হয়ে যায়। হেরা কয় আমাকে নামাজ পড়তে অনেক সময় লাগে। তাই যেহেতু আমরা জোহর ওয়াক্তের 10 রাকাত নামাজ পড়িতে তো আমাকে সময় লাগবেই বলো। হ্যাঁ, হেরা বিরক্তি হয়ে যায় গা, বুঝছো?
আমরা তো এশার রাক্তের 9 রাকাত নামাজ পড়ি বেতের নামাজের সহ। তা হেয়াতে হ্যাগো মানে মানে অন্যরকম লাগে, ভাল লাগে না এত সময় নিয়ে নামাজ পড়লে। আর হেরা তো নামাজে খালি বহে আর ওঠে, খালি কলটা কোটে আর ওঠে, কি করে জানি না, আমি কইতে পারি না, খালি ঠাস ঠুস নামাজ পড়ে হেরা, বুঝছো? তা এই যে দেখো, এই যে দেখা যায় এটা হচ্ছে উর্পের সাইড ডিজাইন করা, আর ওই যে ডেকসেট ম্যাকসেট সবই আছে এই জায়গায়, আবার বড় সাউন্ড বক্স আছে। আগে এই যে ফুলের ঝাড়গুলো ছিল বা পর্দা ছিল, এটি সব ফালাইয়া দিছে।